হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন?
আসসালামু আলাইকুম, আমি শিফা বলছি বাড্ডা থেকে। আমি একটা হেল্পের জন্য আপনাকে নক দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, কি হেল্প?
আমি একটি ভিডিও এসইও কাজ পেয়েছি। তো আমার প্রথম কাজ, তো আমি বুঝতেছি না যে ওটা কিভাবে করব আর কি।
আচ্ছা, আপনি কোন জিনিসটা বুঝতেছেন না, মানে কি প্রবলেম?
আমার কিউআর এর প্রবলেম হচ্ছে, আমি ওটা বুঝতেছি না আর কি। আপনার এখানে আমি ক্লাস শুরু করছিলাম।
মানে কিওয়ার্ড, কিওয়ার্ড কিওয়ার্ড বুঝতেছেন না? ভিডিও এসইও করার জন্য যে কিওয়ার্ডগুলা, এসইও কিওয়ার্ডগুলা বুঝ।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, আপনি কোর্সে এনরোল করেছিলেন কতদিন আগে?
আমি সেপ্টেম্বরের 1 তারিখ থেকে সেপ্টেম্বরের 5 তারিখ পর্যন্ত ভিডিওগুলো দেখেছি খুব ভালোভাবে। দেখে আমি 5 তারিখ রাত্রে।
এক মিনিট, এক মিনিট, আপনি কোর্সে 1 তারিখে এনরোল করেছেন, 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত আপনি কোর্সটা ভালোভাবে দেখে শেষ করেছেন, তাই তো?
হ্যাঁ, আমি ভালোভাবে দেখে শেষ করেছি 5 তারিখে। পাঁচ তারিখে শেষ করার পর 5 তারিখে শেষ করার পর আমি 5 তারিখ রাত্রে জুম জুম মিটিং এ আসছিলাম।
তারপরে কি করেছেন?
তো এখানে একটি এখানে হ্যাঁ, জুম সাপোর্টে।
মানে জুম জুম সাপোর্ট। তারপর?
জুম সাপোর্টে আসার পর আমার যে প্রোফাইলগুলো আছে ওগুলো ভালোভাবে সাজিয়ে দেয় ওনারা। আর হলো গিয়া আমাকে একটি একটি ওয়েবসাইট তৈরি করে দেয়, পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করে দেয় আমাকে, হলো গিয়ে 7 তারিখে দিয়েছে ওটা।
হুম হুম।
তৈরি করে দেওয়ার পর আমি আর কি তারপর থেকে কাজ শুরু করেছি 7 তারিখ থেকে। 7 তারিখ থেকে কাজ শুরু।
আপনাকে পোর্টফোলিও ওয়েবসাইট দেওয়ার সময় কি সাপোর্ট টিম থেকে মানে নিশ দেওয়া হয়েছিল, বা আপনি যে কাজ করবেন সাপোর্ট টিম থেকে তো দেওয়ার কথা, আপনাকে কি ওয়েবসাইটের সাথে কি আপনি যে ক্লায়েন্ট ম্যানেজমেন্ট মানে client hunting করবেন এজন্য কি কোনো নিশ দিয়েছিল সাপোর্ট টিম থেকে?
হ্যাঁ, সাপোর্ট টিম থেকে আমাকে যে ওয়েবসাইটটা যখন দিয়েছে তখন আর কি আমাকে কিছু ক্লায়েন্টের নিশও দিয়েছে সাথে। তো আমি ওগুলো ফলো করছি।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে,
ওগুলো ফলো করে
তাহলে আপনি কাজ শুরু করেছেন কত তারিখ থেকে?
আমি এই 7 তারিখ থেকে কাজ শুরু করেছি। 12 তারিখে আমি একটা ক্লায়েন্ট পেয়েছি, কানাডার একজন ক্লায়েন্ট আমি পেয়েছি।
12 তারিখ বলতে আজকে 13ই সেপ্টেম্বর, গতকালকে, মানে এই কাজটা আপনি গতকালকে পেয়েছেন।
জি জি, গতকাল।
তার মানে আপনি 7 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত আপনি মানে client hunting করেছেন, সাপোর্ট টিম থেকে যে নিশগুলা দেওয়া হয়েছিল ওই নিশ অনুযায়ী করেছেন নাকি?
হ্যাঁ, আমি ওই নিশ অনুযায়ী করেছি।
আর ওই যে ক্লায়েন্ট পেতে যে ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, এগুলো কি কোর্সের দেখানো স্টেপ বাই স্টেপ ফলো করেছেন?
হ্যাঁ, কোর্সে যে দেখানো হয়েছে ওগুলো আমি স্টেপ বাই স্টেপ ফলো করেছি। তো ফলো করার পর আর কি আমি ওই নিশগুলো ফলো করেছি। তারপর আমি গতকালকে একজন ক্লায়েন্ট পেয়েছি, কানাডার ক্লায়েন্ট উনি। তো ওনার ভিডিও এসইও করার দরকার। তো ভিডিও এসইও করতে করতে আমাকে দিয়েছে। তো ওনার
ভিডিও কয়টা ওনার?
ভিডিও হলো ওনার ভিডিও লোকে 200টা মোট, তো ওখান থেকে আমাকে 40টা দেওয়া হয়েছে।
40টা ভিডিওর জন্য ওনার সাথে কত ডলারের চুক্তি হয়েছে?
আমাকে একটা ভিডিওর জন্য $5 আর 40টা ভিডিওর জন্য $200 দেওয়া হয়েছে।
তাহলে আপনি কি বায়ারের কাজটা পেয়েছেন? বায়ারের কি চ্যানেলের অ্যাক্সেস পেয়েছেন?
জি, আমাকে ইমেলের মাধ্যমে ভাইয়ের চ্যানেলের অ্যাক্সেসটা দেওয়া হয়েছে।
এটা কি আপনাকে কবে দিয়েছে, গতকালকেই?
জি, আমাকে গতকালকেই দিয়েছে।
আর পেমেন্ট পেমেন্ট কিভাবে নিয়েছেন?
পেমেন্ট উনি প্রথমে পেপালের কথা বলেছে, যেহেতু আমার কাছে পেপাল নেই এই জন্য আমি সাপোর্ট টিমের সহযোগিতা নিয়েছি, তাদের মাধ্যমে পেমেন্টটা নিয়েছি আমি।
আচ্ছা, বুঝতে পারছি।
ওনারা পেপালের মাধ্যমে নিয়েছে, তারপর আমাকে বিকাশে সেন্ড করেছে।
হ্যাঁ, পেপালের মাধ্যমে আপনি সাপোর্ট টিমের সহযোগিতায় আপনি পেমেন্ট পেয়েছেন। তো আপনি আপনি কি সাপোর্ট টিম কি আপনাকে পেমেন্ট করে দিয়েছে? সাপোর্ট টিম
জি, আমাকে গতকালই পেমেন্টটা করে দিয়েছে।
আপনি কিভাবে পেমেন্ট নিয়েছেন? মানে সাপোর্ট টিম তো পেপালের মাধ্যমে বায়ারের থেকে পেমেন্ট নিয়েছে, আপনাকে সে কিভাবে দিল? মানে এখানে সাপোর্ট টিম থেকে আপনি কিভাবে পেমেন্ট নিয়েছেন?
আমাকে বিকাশের মাধ্যমে দিয়েছে।
ঠিক আছে, তাহলে আপনি পেমেন্টও পেয়ে গেলেন, আপনার চ্যানেলের অ্যাক্সেসও পেয়ে গেলেন, তাহলে এখন আপনি কাজ শুরু করবেন, তাই তো? আপনি একটা জিনিস, আপনি 1 তারিখে আপনি এনরোল করেছেন, 5 তারিখ পর্যন্ত আপনি ভালোভাবে মানে কোর্সগুলো দেখেছেন।
জি জি।
তারপর আপনি জুম সাপোর্টে কত তারিখে আসছিলেন, 6 তারিখে নাকি 5 তারিখে আসছিলেন?
আমি 5 তারিখের রাত্রি আমি জুম সাপোর্টে এসেছিলাম।
আচ্ছা, জুম সাপোর্ট থেকে আপনাকে আপনার যে প্রোফাইলগুলো আছে, যেমন ফেসবুক, লিঙ্কডইন, এগুলো সেট আপ করে দেওয়া হয় এবং আপনাকে আপনাকে জুম সাপোর্ট থেকে একটি পোর্টফোলিও রেডি করার কথা বলেছিল, যেটা আপনি তৈরি করেছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সেট আপ করে।
ওই পোর্টফোলিও ওয়েবসাইট আপনাকে কত তারিখ ডেলিভারি করেছে?
7 তারিখে।
আচ্ছা, তাহলে ওয়েবসাইটের সাথে আপনাকে কি নিশ দিয়েছিল?
হ্যাঁ, ওয়েবসাইটের সাথে আমাকে নিশও দেওয়া হয়েছিল।
আচ্ছা, তাহলে আপনি কাজ শুরু করেছেন 7 তারিখ থেকে। আর কোর্সের দেখানো যে নিয়ম অনুযায়ী আপনি step by step guideline follow করে কাজ করেছেন, তাই তো? নাকি আপনাকে সাপোর্ট টিম থেকে বুঝিয়ে দিয়েছিল যে এইভাবে এইভাবে কাজ করতে?
জি জি।
নাকি আপনি কোর্সেরটা মানে আপনি সাপোর্ট টিম থেকে বুঝে কাজ করছেন, নাকি আপনি কোর্সে যেভাবে দেখানো হয়েছে ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেম অনুযায়ী আপনি এইভাবে কাজ করেছেন, কোনটা?
আমি কোর্স থেকে দেখে শিখছি কিছুটা, আবার সাপোর্ট টিম থেকেও সাহায্য নিয়েছি।
আচ্ছা।
দুটো মিলিয়ে আমি এটা কমপ্লিট করেছি।
আচ্ছা, তাহলে আপনি 7 তারিখ থেকে কাজ শুরু করেছেন এবং 12 তারিখে মানে গতকাল 12ই সেপ্টেম্বরে আপনি কাজ পেয়েছেন, মানে 7, 5, 12, মানে 3-4 দিনের মধ্যেই আপনি হচ্ছে এই ক্লায়েন্টটা পেয়েছেন। তো ক্লায়েন্ট কি আপনাকে কোনো মিটিং করতে বলেনি যে আপনি কাজ পাওয়ার আগে ক্লায়েন্ট কি বলেনি মিটিং এ আসার জন্য, এরকম কিছু বলেছিল কি?
জি। না, আমাকে ওনার সাথে মিটিং করতে বলেনি। আমি ওয়েবসাইট দিয়েছি, তো ওয়েবসাইটের মাধ্যমেই হয়েছে এটা।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে এই যে কাজটা পেলেন, এখন প্রবলেমটা কোথায় হচ্ছে আপনি মানে এই যে যে ভিডিওগুলোর কাজ পেয়েছেন ওগুলার কি কিওয়ার্ড গুলা কি বুঝতেছেন না, তাই তো?
জি। জি, আমি কিওয়ার্ড গুলো বুঝতেছিলাম।
আচ্ছা, কিওয়ার্ড আছে, আমি স্ক্রিন শেয়ার করে আপনাকে কিওয়ার্ডগুলো একটু ধারণা দিয়ে দিচ্ছি, সমস্যা নেই। কিন্তু আপনি কি ওই যে youtube video SEO কিভাবে করতে হয় কোর্সের এগুলা ক্লাসগুলা কি ভালোভাবে প্র্যাকটিস করেছেন, মানে দেখেছেন যে কিভাবে ভিডিওগুলো এসইও করতে হবে? মানে কিওয়ার্ড রিসার্চ করে দেওয়ার পর আপনি কি বাকি কাজগুলো করতে পারবেন?
জি।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে স্ক্রিন শেয়ার করে দেখিয়ে দিচ্ছি। তার আগে বলেন, আপনি যে এই কোর্সে এনরোল করেছেন, এর আগে কি আপনি অন্য কোথাও কোর্স করেছেন?
জি, আমি এর আগে অন্য কোথাও করেছি কোর্স। তারা শুধু কাজের ব্যাপারেই দক্ষ করে তুলেছে, কিন্তু ক্লায়েন্ট ম্যানেজমেন্ট যে সিস্টেমটা, এটা তারা আমাদের অত ভালো করে বুঝায় নাই আর দেখিয়েও দেয়নি। বাট আপনাদের এখানে এটা খুব ভালোভাবে বুঝিয়ে এবং দেখিয়ে দেওয়া হয়েছে। এটাই আর কি।
বুঝতে পারছি। এখানে এই কোর্সে যে ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেম আছে, একজন ক্লায়েন্ট পেতে স্টেপ বাই স্টেপ কি কি করা লাগে, ওগুলা অন্য অন্য মানে আগের কোর্সে পাননি, তাই তো?
জি, আমি এগুলো আগের কোর্সে পাইনি, এগুলো আপনাদের এই কোর্সেই পেয়েছি। এগুলো দিয়ে আমার অনেক হেল্পফুল হয়েছে।
ঠিক আছে, বুঝতে পারলাম। ঠিক আছে, তাহলে এই যে ক্লায়েন্ট পেয়েছেন, এই ক্লায়েন্টের পাশাপাশি আপনার কি অন্য মানে আপনি যখন মার্কেটিং এর কাজ শুরু করেছেন, যে জিনিসগুলো আপনাকে দেয়া হয়েছিল, ওখান থেকে কি শুধু এই উনি শুধু রেসপন্স করেছেন, নাকি অন্য কারোর সাথেও কথা হয়েছে?
জি, আমার আরও দুজনের সাথে কথা হয়েছে। ওখান থেকে সম্ভবত একজনের সাথে আমার ডিল ফাইনাল হয়ে যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে।
এটাই।
তাহলে কোর্সের দেখানো ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেম কি আপনার কাজ পেতে সহযোগিতা করতেছে? আপনার কি মনে হয়?
জি, আমাকে জি, আমার মনে হয় এটা অনেক হেল্পফুল।
আচ্ছা,
আমার নিজের অভিজ্ঞতা থেকে যেটা আমি বুঝলাম আর কি।
ঠিক আছে। ঠিক আছে, তাহলে আমি স্ক্রিন শেয়ার করতেছি এবং আপনার হচ্ছে যে বায়ারের চ্যানেল, মানে যেই বায়ারের কাজ পেয়েছেন উনার চ্যানেলের লিঙ্কটা আমাকে হচ্ছে আপনি দিন, এই মিটিং এর হচ্ছে চ্যাটে দিন। ঠিক আছে, আমি স্ক্রিন শেয়ার করতেছি আর হচ্ছে আমি আপনাকে কিওয়ার্ডগুলো বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাহলে বায়ারের চ্যানেলের লিঙ্কটা পাঠিয়ে দিন।
জি, আমি আপনাকে লিঙ্কটা পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে, আপনি হোয়াটসঅ্যাপে দিয়েন না, এই মিটিং এর যে চ্যাট আছে চ্যাটের মধ্যে দিয়ে দেন, ঠিক আছে?
ওকে।
ওকে, পাঠিয়ে দেন।
ওকে, জি, আমি দিয়ে দিচ্ছি।